আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে ঈদের জন্য স্টুডেন্ট বাজেটে খুব সুন্দর কিছু পার্টি থ্রি পিস দেখাবো, সেগুলো দেখিয়ে দিব, প্রাইস বলে দিব। অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে। নাম্বারই রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। ফার্স্ট অফ অল দেখাবো এই ড্রেসটা খুবই সুন্দর করে ডিজাইন করা, গলা এবং হাতায় পুরো ড্রেসটাই কাজ করা থাকবে। সালোয়ারটা দেখিয়ে দিবে, এটা হচ্ছে জামাটা, ব্যাক পার্টেও কাজ করা থাকবে।
তো এটার ব্যাক পার্টে কিন্তু কাজ থাকবে।
এটার সাথে সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে জামাটা, সালোয়ারটা থাকবে হচ্ছে গারারা, তাই না?
জি,
গারারাটাও খুব সুন্দর, front side back side both side gorgeous করে কাজ করা আছে। এটার সাথে ওড়নাটা একটু দেখিয়ে দিবেন ভাইয়া, ওড়নাটাও খুবই সুন্দর এবং গর্জিয়াস, এবং জামা সালোয়ার সব একই ম্যাটেরিয়াল। এই ড্রেসটার দাম কত দিচ্ছেন ভাইয়া?
এটা 1550।
মাত্র 1550-এ এই কালেকশনটা পেয়ে যাচ্ছেন, অনলি 1550-এ। নেক্সটে চলে যাব, নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে আপনার তিনটা কালার।
এটা তিনটা কালার, এটা নতুন আসছে অর্গানজার উপরে।
মাস্টার্ডটা দেখান, এটা অর্গানজার উপরে খুবই সুন্দর একটা ড্রেস, পুরো ঈদের জন্য বেস্ট পার্টি ওয়ার একটা কালেকশন। পুরোটা গর্জিয়াস করে কাজ করা, সাথে স্টোনেরও কাজ থাকবে, ব্যাক প্যানেলে কাজ আছে। হ্যাঁ, ব্যাক সাইডটা প্লেন, নিচে কাজ থাকবে। এটার সালোয়ারটা দেখাচ্ছি, এটা হচ্ছে জামা, সালোয়ার হবে আপনার প্যান্ট কাটিং, নিচে কাজ করা থাকবে, ভিতরে ইনার আছে, তাই না?
তো আপনার
সালোয়ারটা সেম অর্গানজার মধ্যে।
হ্যাঁ, ইনার আছে, অর্গানজার উপরেই থাকবে।
আর ওড়নাটা একটু দেখিয়ে দেন ভাইয়া, ওড়নাটা অল ওভার কাজ করা। এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটা 1950,
1950 টাকা। কালার দেখাবো আমরা, এটা হচ্ছে মাস্টার্ড কালার, তারপরে আছে জাম কালার। এটার প্রাইস পড়বে হচ্ছে মাত্র 1950।
1950 টাকা।
এগুলো বডি সাইজ কত হবে ভাইয়া?
বডি 36 থেকে 46,
36 থেকে 46। সালোয়ার না সেম থাকবে, প্রাইসটা পড়বে হচ্ছে মাত্র 1950 টাকা।
1950 টাকা,
ওড়নাটা অল ওভার কাজ, একই দাম 1950-এ। নেক্সটটাই চলে যাই, নেক্সট যেটা দেখাবো এটা অনেক সুন্দর গোল্ডেন কালার, এটার সাথেও আপনারা সেম সালোয়ার ওড়না পেয়ে যাবেন। এই যে 36 থেকে 46, এটার সাথেও সালোয়ার পাবেন হচ্ছে আপনার প্যান্ট কাটিং এ, আর ওড়নাটা হচ্ছে বড় ওড়না। প্রাইস পড়বে হচ্ছে মাত্র 1950 টাকা।
1950 টাকা।
ওড়নাটা অল ওভার কাজ, সেম দাম 1950। সো নিতে হলে অবশ্যই চলে আসতে হবে ইউসুফ ফ্যাশন স্টাইল, 5/20 5, ইসলামকার 6 তলাতে। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।